শীতলক্ষ্যার তীর ঘেঁষা ঐতিহ্যবাহী বর্মি বাজার। তো আমার অফিসে যাওয়া আসার পথে এই বর্মি বাজারটা পড়ে, আর আমি অফিস থেকে ফেরার পথে প্রায়শই বর্মি বাজারের যে খেয়াঘাট রয়েছে সেই খেয়াঘাটের পার্শ্বস্থ চার দোকানে চা খাই, চা পান করি আর শীতলক্ষ্যা নদীর সান্নিধ্য নেই এবং নদীর বেয়ে আসা বাতাস গায়ে লাগাই বলতে গেলে। তো এখানে চা খেতে খেতে লক্ষ্য করলাম মাঝে মধ্যে মানুষ চার দোকানের যে ছেলেটা তাকে জিজ্ঞেস করে অথবা অপর কোনো পাশের লোকজনকে জিজ্ঞেস করে যে এখন কি জোয়ার টাইম না ভাটার টাইম, শীতলক্ষ্যা নদী সম্পর্কে এটা জিজ্ঞেস করে থাকে। তো আসলে হয়তো তারা মনে করে যে দিনে একবার জোয়ার হয় নদীতে, আরেকবার ভাটা হয়, আরেকবার জোয়ার হয়, আরেকবার ভাটা হয়। আসলে সত্যি বলতে প্রকৃতপক্ষে নদীতে ওইভাবে জোয়ার ভাটা হয় না। আমরা যে জোয়ার ভাটার কথা বলে থাকি সেটা হচ্ছে সাগরের জোয়ার ভাটা। চাঁদের আকর্ষণে যেটা হয়, দিনে দুইবার মানে চব্বিশ ঘন্টায় দুইবার জোয়ার দুইবার ভাটা হয়, ছয় ঘন্টা অন্তর অন্তর এটার ইয়া ঘটে আর কি, পরিবর্তন ঘটে। অর্থাৎ চাঁদটা পৃথিবী প্রদক্ষিণ করে আসতে যে টাইমটা লাগে চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টায় চারবার রূপান্তর ঘটে, দুইবার জোয়ার দুইবার ভাটা। আর নদীতে যে জোয়ার ভাটাটা হয় সেটা হচ্ছে যে দেখা গেছে যে বৃষ্টি, অতিবৃষ্টি, বিভিন্ন খাল বিল নালা থেকে পানি এসে নদীতে পানি বেড়ে যায়, তখন এটাকে অনেক সময় জোয়ারের পানি বলা হয়। আবার এটা যখন আস্তে আস্তে যেতে থাকে তখন এটা ভাটা ভাটা বলে। তো এটা আসলে জোয়ার দেখা যায় যে পাঁচ সাত দিন দশ দিন পর্যন্ত জোয়ার হইতে থাকে, আবার পাঁচ সাত দিন দশ দিন, এবং অধিক বেশিরভাগ সময় ভাটা হতে থাকে নদীতে, জোয়ার খুব কম হয়। তো আর সাগর যেটা বললাম, সাগরে চাঁদের আকর্ষণে মূলত সাগরের জোয়ার ভাটা হয়। এখন কখন জোয়ার থাকে কখন ভাটা থাকে সেটা সহজে বোঝানোর জন্য আমি বলবো যে আপনার মাথার উপর আপনার মাথার উপর যখন চাঁদ থাকবে তখন আপনি যেখানে থাকবেন সেখানে জোয়ার। অর্থাৎ কক্সবাজারে যদি আপনি যান, আপনার মাথার উপর যদি চাঁদ থাকে দেখবেন আকাশে তাকিয়ে, তখন বুঝবেন যে এটা এখন জোয়ারের সময়। আবার আপনার পায়ের দিকে যখন চাঁদ থাকবে, অর্থাৎ পায়ের দিকে বলতে পৃথিবী ভেদ করে এর বিপরীত প্রান্তে, পৃথিবী ভেদ করে এর বিপরীত প্রান্তে রয়েছে আমাদের এখান থেকে যদি তাকাই এটা হচ্ছে বাংলাদেশ, আর এর বিপরীত প্রান্ত হচ্ছে চিলি। তো চিলির আকাশে যখন চাঁদ থাকবে, চাঁদ যখন বারো ঘন্টা পর ওই ওই পাশে চলে যাবে, তখনও মানে পায়ের দিকেও যখন থাকবে তখনও আপনার এখানে জোয়ার থাকবে। অর্থাৎ মাথার উপর এবং পায়ের পৃথিবীর অপর প্রান্তে যখন চাঁদ থাকবে তখন আপনার এখানে জোয়ার থাকবে। আর যখন আপনার বাংলাদেশ যেখানে আপনি আছেন বা কক্সবাজার যেখানে আছেন, এখানে যদি আপনি থাকেন এবং চাঁদ যদি থাকে এর বিপরীত দিকে নয়, অর্থাৎ এখানে থাকে অথবা এখানে থাকে, অর্থাৎ যদি আফ্রিকা মহাদেশের আকাশে থাকে অথবা এদিক দিয়ে হচ্ছে একটা বড় সাগর, সাগরের নাম হচ্ছে বড় সাগর, এই দুই দিকে যদি যখন থাকবে, অর্থাৎ আফ্রিকার মহাদেশের আকাশে অথবা ওই সাগরের আকাশে, তাহলে আমাদের এখানে অর্থাৎ আমাদের কক্সবাজার বা আপনি বাংলাদেশের যে কোনো সাগরে যে পারে থাকবেন ওই পারে হবে ভাট ভাটি, অর্থাৎ এখানে ভাটা থাকবে আর জোয়ার থাকবে। জোয়ারের সময় পানি সাধারণত চার থেকে ছয় ফিট উঁচু হয়, আবার ছয় ফিট নিচে চলে যায় ভাটির সময়। তাহলে এই যে চাঁদের আকর্ষণে চাঁদের দিকে পানি আগায় আগায় চলে যায়, অর্থাৎ পানিটা তো হচ্ছে তরল, আপনি যখন পানি এক জায়গায় রাখবেন একটু যদি ঢালু থাকে ওইখানে গড়ায় যাবে, কিন্তু এক মুঠ ধুলাবালি যদি রাখেন সেটা গড়ায় যাবে না, ধুলাবালি শক্ত জিনিস, সেটা গড়ায় যায় না। আর পানিটা হচ্ছে তরল, এটা গড়ায় যায়। ঠিক ওরকম পানি তরল হওয়ার কারণে ওই চাঁদের আকর্ষণে পানি ফুলে ফেপে একদম চাঁদের দিকে চার ফিট থেকে ছয় ফিট চাঁদের দিকে উপরে উঠে যায়। এটা হচ্ছে জোয়ার ভাটার আসল রহস্য। আসলে আল্লাহ তাআলা এই যে মনে হয় মনে আমরা মনে করছি চাঁদ পৃথিবীকে আকর্ষণ করছে, পৃথিবী চাঁদকে আকর্ষণ করছে, অর্থাৎ দুইটা দুইটাকে আকর্ষণ করছে। আকর্ষণ করার কারণে আমরা সাধারণতভাবে বুঝি যে এটা আসলে একটা আরেকটার কাছাকাছি আসবে, কিন্তু আল্লাহর কি কুদরত যে এটা আরেক ধরনের রহস্য, এক বিশেষ রহস্য যে আল্লাহ তাআলা, বিজ্ঞানীরা বলতেছেন যে চাঁদ পৃথিবী থেকে আস্তে আস্তে অল্প অল্প করে শুকনো শুকনোভাবে একটু একটু করে দূরে চলে যাচ্ছে। আকর্ষণের কারণে আসার কথা কাছে, কিন্তু আসলে যাচ্ছে দূরে চলে। আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করছেন। তো আশা করছি যে নদীর জোয়ার ভাটা এবং সাগরের জোয়ার ভাটা সম্পর্কে আপনারা জানতে পারছেন। ভিডিওটি যদি ভালো থাকে, ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার পেজটিকে লাইক দিবেন আর সার্বিক সহযোগিতা থাকবেন। ধন্যবাদ সবাইকে।